আসছো তোমরা? কথা বলো, কয়জন আসছো? হিন্দু না মুসলমান না খ্রিস্টান? কথা বলে আমি কিছু বলবো না, তোমাদের কোনো শাস্তি দেবো না। আমি কথা বলতে চাই তোমাদের সাথে। মাথা উঁচু করো, রোগীর মাথা উঁচু করো, মাথা উঁচু করো। কয়জন? কথা বলো তাড়াতাড়ি। কয়জন আসছো? কথা বলো, মাথা উঁচু করো। এই রোগীর মাথা উঁচু করো, রোগীর মাথা উঁচু করো। কয়জন আসছো? মাথা উঁচু কর, মাথা উঁচু কর, কথা বল। কয়জন? কথা বল, কয়জন? শক্তি খাটাইতে আমি শাস্তি দিতে বাধ্য হবো তো। মাথা উঁচু কর, মাথা উঁচু কর। কয়জন? কথা বল, তাড়াতাড়ি কথা বল। তোরা ভদ্রভাবে কথা বললে আমি ভদ্র আচরণ করবো। তোমরা হিন্দু না মুসলমান না খ্রিস্টান না নাস্তিক? বলো, তাড়াতাড়ি বলো। কথা বললে আমি কোনো শাস্তি দেবো না, আমি কথা বলে ছেড়ে দেবো।
হিন্দু।
হিন্দু। আচ্ছা, কয়জন আসছো? কয়জন তোমরা? কয়জন আসছো বলো, বলো কয়জন, বলো কয়জন আসছো? হিন্দু তো খুব ভালো হয়েছে। কয়জন বলো, কয়জন? শাস্তি দিতে বাধ্য করো না, ঠিক আছে? বলো কয়জন আসছো?
চারজন।
আচ্ছা, চারজনই হিন্দু?
না।
খ্রিস্টান আছে?
হুম।
কয়জন?
একজন খ্রিস্টান।
আচ্ছা, হিন্দু কয়জন?
দুইজন।
দুজন হিন্দু, একজন খ্রিস্টান, আরেকজন মুসলমান।
মুসলিম।
মাথা উঁচু করো, মাথা উঁচু করে কথা বলো, কোনো ভয় নেই। আমি শান্তভাবে কথা বলবো। মাথা উঁচু করে রাখো। এই রুগীর মাথা উঁচু করো। আচ্ছা, তোমরা চারজন ছাড়া আর কেউ আছে?
আরেকজন আছে, ওকে ইচ্ছা, ওকে পছন্দ করছে, আসছে।
না, তোমরা চারজন ছাড়া কেউ আছে?
না।
শুধু চারজনই?
হুম।
তোমরা থাকো কোথায়?
আমি থাকি ইন্ডিয়াতে।
আর বাকিরা?
বাকিদের আমি জানি না। একজন থাকে গির্জার ওইখানে। একজন থাকে গির্জার।
একজন থাকে গির্জার, যে খ্রিস্টান সে গির্জার, যে মুসলমান সে কোথায়?
হুম।
আচ্ছা, রুগীরা ধরছো কি জন্য?
আমাদেরকে পাঠানো হয়েছে, আমরা আসছি।
পাঠিয়েছে কোনো মানুষে?
হ্যাঁ।
আছে আপনাদের ক্ষতিকারক কেউ আছে? আমি যেটা জিজ্ঞেস করে আপনাদের সেটার উত্তর দিতে, ক্ষতি করবে এমন কেউ আছে কিনা আপনাদের?
আচ্ছা, কি শত্রুতা রোগীর সাথে, রোগীদের সাথে বলো?
রোগীর বাবার পরিবারের লোক করছে।
রোগীর বাবার পরিবারের ঝামেলাটা কি না তাদের?
তাদের পারিবারিক ঝামেলা আমরা কিভাবে জানবো? তার খালা করছে, তার আপন খালা করছে।
রোগীর খালা, রোগীর বাপের খালা, রোগীর বাপের খালা, তার মানে রোগীর হবে দাদি, দাদি হবে।
না, রোগীর বাপের খালা। হ্যাঁ,
তাদের সাথে কি কোনো ঝামেলা আছে তাদের সাথে? আগে ছিল জায়গা জমিনে কোনো ঝামেলা ছিল? কোনো সময় ছিল না। বা বিয়ে শাদী না কিছু তারা নিতেছে কারোর সাথে, বিয়ে শাদী না কিছু হয়েছে? কিছু তো হয়েছে, তাই না? বিয়ে শাদী না, বিয়ের কারোর কোনো ছেলের জন্য? ও আচ্ছা, বুঝছি। আচ্ছা, কি করতে বলেছে তোমাদের?
আমাদেরকে বলা হয়েছে এই মেয়েকে মেরে ফেলতে।
মেরে ফেলতে। তো তোমরা কত আগে আসছো মারার জন্য?
হুম।
কয় বছর আগে আসছো?
আমাকে তো হচ্ছে গিয়ে 4 বছর আগে পাঠিয়েছে।
আচ্ছা, তা কি কি করছো এসে? আচ্ছা, হ্যাঁ, আর কি করো?
ওকে ভয় দেখাই, শারীরিক সমস্যা দেই,
কি শারীরিক সমস্যা কি সেটা?
পা কামড়ায়, আরো আছে।
আর বলো কি কি আছে বলো। পাক আপনার আর কি করো? তাড়াতাড়ি বলো, আর কি করো?
তার মেয়ে তো তাকে, তার মার কাছে তো তার মেয়ে বলে, বলতে পারতেছে না।
না, তোমরাই বলো, তোমরা বলো, আমার সাথে তোমরা বলো।
না।
এখন তোমাদের সাথে আমার কথাবার্তা হবে, ঠিক আছে? চিকিৎসার আগে বা পরে তার অভিভাবকের সাথে। এখন বলো তোমরা আর কি করছো, বলো আর কি করছো, তাড়াতাড়ি বলো। আমি তোমাদের কোনো শাস্তি দিতে চাই না, ঠিক আছে? আমি তোমাদের ছেড়ে মুক্ত করে দিতে চাই। আর কি করছো তাড়াতাড়ি বলো, আর কি করছো? কথা বলো, আর কি করছো তোমরা? আর কিছু করছো? হ্যাঁ, এই আর কিছু করছো? কথা বলো। এই যে ভদ্র সে সামনে আসো তো, যে ভদ্র সে সামনে এসে ভালোভাবে কথা বলো। যে ভদ্র আছে সে সামনে এসে ভালোভাবে কথা বলো। বলো আর কি করছো? আর কি করছো? কথা বলো, এই কথা বলো, আর কি করছো? দেখো তোমাদের মুখটা একা গেছে, আমি মার দিতে পারি কিন্তু মার দেবো না, কথা বলো তোমরা। আমি তোমাদের মারতেছি না, কথা বলো। আমি মার দেওয়ার আগে কথা বলে, আমি তোমার এই মুহূর্তে আছি, এখানে মারলে তোমাদের প্রচন্ড ব্যথা লাগবে, ঠিক আছে? লাঠি আমি মারলে জোরে মারি। কথা বলো, আর কি করছো? এই আর কি ক্ষতি করছো বলো, কথা বলো।
দিলাম কিন্তু। আল্লাহ বিসমিল্লাহ আল্লাহ দেবো। কথা বলবা? কথা বলবি? আমি ভিডিও কেটে শাস্তি দেবো কিন্তু। কথা বল, আর কি ক্ষতি করছিস? এই যে হাত বেঁধে রাখছি, ইচ্ছা করলে তো বের হওয়া যাবে না। বল আর কি ক্ষতি করছিস? মাথা উঁচু কর। আচ্ছা, এর আগে তোদের কতজনকে মেরেছে অন্যান্য জায়গায়? কথা বল, অন্যান্য জায়গায় কতজনকে মেরেছে?
একজনকে মারছে,
একজনকে মেরেছে, আর বাকিদেরকে?
বন্দি করে রাখছে।
আচ্ছা, এখন তোরা কি করতেছিস?
আমরা কি করতে চাই মানে তার খালা চাইতেছে, তার খালা চাইতেছে এই মেয়েকে মেরে ফেলতে।
তার খালা কি চাচ্ছে? কেন এই মেয়ের সাথে তার খালা কি শত্রুতা?
আর তার বাবার সাথে শত্রুতা, তার বাবার প্রাণই তো এই মেয়ে।
তাহলে মেয়েকে মারবে কেন? আচ্ছা, কি তার বাবার সাথে তাদের শত্রুতা আছে? তোরা চারজন ছাড়া কেউ আছে? তোদের কোনো সর্দার আছে?
না না,
কোনো সর্দার নেই? তাবিজ তোমার কোথায় আছে? কুফরি কালামটা যে করাচ্ছে ব্ল্যাক ম্যাজিক, এটা কোথায় আছে?
দুইটা উঠাইছে, এখনো আছে, এখনো পুকুর পাড়ে আছে, তারপর হচ্ছে গিয়ে উনুনে আছে, ছোলার ওইখানে আছে।
এখন কোথায় আছে বলে দে। উনুন আর চুলা এক না?
দুই জায়গায় গাড়ছে, এক জায়গায় না।
পুকুরে, চুলায়, আর কোথায়?
আবার শ্মশান ঘাটে করছে একটা
আপনি এলাকায় আছে? আচ্ছা, আর কোথায়?
কবরে।
কোন কবরে? কোন কবরে বল।
আমি জানি না, আমাকে পাঠানো হয়েছে যেখান থেকে, আমি ওইগুলো বলছি।
না, তোরা সব জানিস, জিন সব জানে। রুগীর বাড়ি আশেপাশে না দূরে? বাড়ির পাশে কবরস্থান আছে? দূরে আছে কিনা? আচ্ছা, আপনাদের নিজেদের পারিবারিক কবরস্থান না গ্রামে সবার জন্য যৌথভাবে যে কবরস্থান, গ্রামে সবার জন্য যে কারবালার মতো যে কবরস্থান ওখানে আছে? ওই কবরে মাথা উঁচু কর। এই মাথা কথা বল, ওই কবরে বল, বল, কথা বল। বলছি যে তাদের গ্রামে যে যৌথ যে কবরস্থান আছে কারবালার মতো ওই। আচ্ছা, তো এখন কি তোরা বাঁচতে চাস না মরতে চাস? কথা বল, বাঁচতে চাস নাকি মরতে চাস? কথা বল, কথা বল। এই যে কথা বলছিস, আমি তো কিছু করিনি এতক্ষণ, কোনো শাস্তি দিইনি। কথা বল, তোরা কি বাঁচতে চাস না মরতে চাস? কথা বল, এই কথা বল, বাঁচতে চাস না মরতে চাস? আবার শাস্তি দেবো। কথা বল, কথা বল। মেরে ফেলে, মেরে ফেলে, সব বিয়াদব।
না, আমি কিন্তু মারতে চাই না, ঠিক আছে? আমি কোনোদিন মারতে চাই না। তোরা কথা বললে আমি মারবো না, তোদেরকে মুক্ত করে দেবো, কারণ মারার ভিতরে সমাধান না। আমি যদি ছেড়ে দিই তোরা কি চলে যাবি? বল, আমি কি ছেড়ে দিই? আমি ছেড়ে দিলে তোরা চলে যাবি? কথা বল, এই কথা বল, আমি ছেড়ে দিলে চলে যাবি? কথা বল, আমি ছেড়ে দিলে কি তোরা চলে যাবি? এর আগে তারা ওরা তো এরকম কেমন করেছে, যায়নি, বাধ্য হয়ে কি বোতলে বন্দী করেছে? হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। ছেড়ে দেন, ছেড়ে দেন। বিসমিল্লাহির। শোয়া দেন, শোয়া দেন। চোখ খোলেন তো, চোখ খোলেন, চোখ খোলেন, চোখ খোলেন, এটা বসেন। আপনার নাম কি বলুন? ছেড়ে দিন, ছেড়ে দিন। আপনার নাম কি? কথা বলেন, আপনার নাম কি? দেখি এটা খুলি। কথা বলেন, আপনার নাম কি বলেন তো? এটা নেন। কি বলেন, কি নাম?
ইসরাতারা নুপুর।
কয়জন আসছিল, কি কথা বলতে পারেন? মনে আছে আপনার কিছু?
না।
ঠিক আছে তো?
হুম?
সত্যি কিছু মনে নেই আপনার?
না।
খ্রিস্টান, হিন্দু, মুসলমান কারা আসছিল কিছু জানেন?
না।
আলহামদুলিল্লাহ।